নাটোর শহরের বালারিপাড়ার ভাড়া বাসা থেকে খুবজিপুর এম হক ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক মোসাম্মদ খায়রুন নাহারের মরদেহ উদ্ধারের পর থেকে প্রশ্ন উঠছে, তিনি আত্মহত্যা করেছেন নাকি তাকে হত্যা করা হয়েছে। এ ঘটনায় বিস্তর জিজ্ঞাসাবাদের জন্য রোববার সকালে মরদেহ উদ্ধারের পর খায়রুন নাহারের স্বামী কলেজ ছাত্র মামুন হোসেনকে আটক করেছে পুলিশ। প্রতিবেশী ও শিক্ষিকার আত্মীয় স্বজনদের কেউ কেউ দাবি করছেন এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। শনিবার রাতে মামুন কোথায় ছিলেন সে বিষয়ে জানিয়েছিলেন বাসার কেয়ারটেকার নিজামুদ্দিন। কেয়ারটেকার নিজামুদ্দিন বলেন, শনিবার রাত এগারোটার দিকে বাসায় প্রবেশ করেন মামুন, আবার রাত আড়াইটার দিকে বের হন। কেন বের হচ্ছেন জানতে চাইলে মামুন বলেন, ওষুধ কিনতে যাচ্ছি। পরে সকাল ছয়টায় মামুন আবার ফিরে আসেন। তিনি বলেন, বাসায় ফেরার পর মামুন আমাকে ডাকেন। আমি চারতলায় গিয়ে দেখি খায়রুন নাহারের লাশ ঘরের মেঝেতে পড়ে আছে। এদিকে শিক্ষিকার চাচাতো ভাই সাবের হোসেন বলেন, সকালে একটা ফোন আসে, আমার বোন নাকি আত্মহত্যা করেছে। খবর শুনেই গুরুদাসপুর থেকে ছুটে আসি। এসে দেখি বোনের মরদেহ মেঝেতে পড়ে আছে। মরদেহের গলায় বেশ কিছু দাগ রয়েছে। এতে মনে হচ্ছে ঘটনাটি আত্মহত্যা নয়, পরিকল্পিত খুন। আমরা এই ঘটনার বিচার দাবি করছি। এর আগে রোববার ভোরে নাটোর শহরের বালারিপাড়া এলাকার হাজী নান্নু মোল্লা ম্যানশনের চারতলার একটি ফ্ল্যাট থেকে খায়রুন নাহারের মরদেহ উদ্ধার করা হয়। তার ওই বাসায় ভাড়া থাকতেন।